এই লোকটির নাম রহিম। বছরের পর বছর দিন রাত এক করে নিজের ছোট্ট স্টেশনারির দোকানটা চালাতো, কিন্তু যতই খাটুক না কেন, টাকা যেন কোনোদিনও যথেষ্ট হতো না। একদিন ওর বন্ধু আরিফ এলো দেখা করতে। আরিফ কিছুদিন হল শহর থেকে ফিরেছে। রহিম ভাই, তুই তো রোজ এত পরিশ্রম করিস, কিন্তু তোর ইনকামটা তো সম্পূর্ণ তোর ওপরেই নির্ভর করে, তাই না? তুই দোকানে বসলে টাকা, না বসলে নেই। হ্যাঁ রে, দোকান যদি একদিনও বন্ধ রাখি, সেই দিন কোনো রোজগারই হয় না। ওইটাই তো সমস্যা ভাই। তুই টাকার জন্য কাজ করছিস, কিন্তু টাকাকে দিয়ে নিজের জন্য কাজ করাচ্ছিস না। মানে কি বলছিস বুঝলাম না তো। শোন, আমি তোকে পাঁচটা অ্যাসেটের কথা বলবো। এই জিনিসগুলোতে তুই যদি ইনভেস্ট করিস, বেশি না, অল্প অল্প করে, তাহলে এগুলো তোর জন্য রোজগার করবে তখনও যখন তুই আরাম করবি। বল শুনি। ফার্স্ট হচ্ছে ডিজিটাল প্রোডাক্টস। তুই যে স্টুডেন্টদের জন্য এত ভালো নোটস বানাস, সেগুলোকে একটা পিডিএফ বা ছোট্ট ইবুক ফরম্যাটে বানিয়ে অনলাইনে সেল কর। ব্যাপারটা ভাব, কাজ করবি একবার, কিন্তু বিক্রি হতে থাকবে বারবার। আরে, অনলাইনে এই সব কেউ পয়সা দিয়ে কেনে নাকি? কেনে ভাই, কেনে। স্টুডেন্টস, ফ্রিল্যান্সার, এমনকি অন্য টিচার্সরাও কেনে। কোনো রকম পরিশ্রম ছাড়াই একটা ইনকাম শুরু হয়ে যাবে। এবার সেকেন্ড অ্যাসেটটা শোন। ছোট্ট করে একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খোল। তুই যে এত কিছু জানিস, বিজনেসের ছোটখাটো টিপস, স্টেশনারির কোন জিনিসটা কেমন, এই ব্যাপারেই লোকজনকে বল। যখন লোকজন দেখতে শুরু করবে, দেখবি অ্যাড থেকে, স্পন্সার্স থেকে টাকা আসতে শুরু করবে। মানে ভিডিও আমার হয়ে কাজ করবে? হ্যাঁ ভাই, তোর কথাগুলো চব্বিশ ঘন্টা তোর জন্য কাজ করবে। থার্ড হচ্ছে ইনভেস্টমেন্টস। মিউচুয়াল ফান্ডস বা স্টকসে অল্প করে ইনভেস্ট করা শুরু কর। ভয় পাস না। যদি উইকলি শুধু পাঁচশো টাকাও জমাতে শুরু করিস, কিছু বছর পর তুই দেখবি তোর টাকাগুলো নিজে থেকেই বেড়ে উঠছে, তুই হাত না লাগালেও। এই ব্যাংক বা শেয়ার মার্কেটে না আমার ঠিক ভরসা হয় না। আমি বুঝতে পারছি, ওই জন্যই তো বলছি একদম অল্প দিয়ে শুরু কর, শিখ, দেখ কিভাবে নিঃশব্দে তোর পয়সাটা বাড়ছে। ফোর্থ হচ্ছে রিয়েল এস্টেট। এখন হয়তো বড় কিছু পারবি না, কিন্তু ছোট্ট একটা জমি কিনে ফেলে রাখ, বা যদি পারিস একটা রুম বানিয়ে ভাড়া দে। মানুষের দেওয়া ওই রেন্ট প্রত্যেক মাসে তোর কাছে আসবে। এটা হলো একটা স্টেবল অফলাইন ইনকাম, বুঝলি? ও, মানে জমি শুধু একটা সম্পত্তি না, জমিও একটা অ্যাসেট। একদম ঠিক ধরেছিস। প্রত্যেক মাসে ও তোকে পয়সা ফেরত দেবে।
আর সবার শেষে পাঁচ নম্বর অ্যাসেট, তোর পার্সোনাল ব্র্যান্ড। তোর সততা, তোর নাম, লোকজন তোর উপর যে ভরসাটা করে। মানুষ যদি তোকে বিশ্বাস করে, তুই যা বিক্রি করবি তারা সেটাই কিনবে। এই অ্যাসেটটা তোর থেকে কেউ চুরি করতে পারবে না। মানে যদি আমি আমার টাইম আর পয়সা এই পাঁচটা জিনিসে লাগাই, তাহলে আমি ঘুমানোর সময় আমার ইনকাম হবে। হ্যাঁ ভাই, তুই তখনও আর্ন করবি, কিন্তু সেটা তোর ভাগ্য বলে নয়। করবি কারণ তুই অ্যাসেট তৈরি করেছিস। ছ মাস পর রহিমের দোকান এখনও আছে, কিন্তু তার পাশাপাশি একটা কম্পিউটারও এসেছে। ও ছাপা বই অফলাইনে তো বিক্রি করেই, সাথে অনলাইনেও বিক্রি করছে। কিছু ইউটিউব ভিডিও আপলোড করছে আর একটা ছোট্ট ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টও ম্যানেজ করছে। ছ মাসে রহিম লাখপতি হয়ে যায়নি, কিন্তু কিছু একটা বদলে গেছিল। ওর পয়সা আসছিল দোকান থেকে, ইউটিউব থেকে, একটা ছোট্ট ভাড়ার ঘর থেকে আর ওর সেই অল্প ইনভেস্টমেন্ট থেকে। প্রথমবারের মতো রহিমের মুখে একটা শান্তির হাসি ছিল। শুধু লাভের হাসি নয়, সেটা ছিল স্বাধীনতার হাসি।